জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্য বিভিন্ন রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকে যে বিষয়বস্তুটি হলো আগামী দিনে যে আমরা একাদশী ব্রত করব, সেই একাদশী ব্রতের নাম কি, একাদশী ব্রতের মাহাত্ম্য, পালনের সঠিক সময়, এছাড়া একাদশী ব্রতে আমাদের বিশেষ বিশেষ কার্য যেগুলি আমরা ভাবি করা উচিত কি না, অর্থাৎ তুলসী দেবীকে জল দান করা এবং তা সহ আমাদের বিভিন্ন রকম মৃত্যুর পরে রূপ ধারণ করতে হয়, তাই আমরা সেই রূপ আদৌ ধারণ করতে পারবো কিনা, এই একাদশী ব্রত করলে কি কি পুণ্য অর্জন করতে পারি, সমস্তটাই থাকবে ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা চলো এই একাদশী ব্রত কথা একটু শুনি, আর এই ব্রত কথা শোনাও আমাদের অনেক পুণ্যের কাজ, কারণ যারা একাদশী ব্রত করতে পারে না তারা যদি একাদশী ব্রতের মাহাত্ম্য কথাও শোনে তাতেও অনেক গুণ পাপ তাদের ক্ষয় হয়। তাই বন্ধুরা যতটুকু আমি জানি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আমি আরো আরো বেশি করে জানার চেষ্টা করব, যাতে নিজেও কিছু জানতে পারি এবং তোমাদের সাথেও সেগুলি শেয়ার করতে পারি। তাহলে বন্ধুরা আজকে সেই বিষয়বস্তুটাই তোমাদের সঙ্গে তুলে ধরি। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী 31শে জুলাই 2024 সালের বুধবার। এই একাদশীর নাম হলো কামিকা একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে এটি সম্পর্কে বলা আছে এবং শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় এই একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করছেন। আসলে সমস্ত একাদশী ব্রতের কথাই ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করেন যে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কি, একাদশী ব্রতের এমন নামকরণ কেন, এই সমস্ত জিজ্ঞাসা থাকে। তাই শ্রীকৃষ্ণ কি বলেছেন? বলেছেন যে দেবর্ষি নারদ ভগবান প্রজাপতি ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করেছিল এই একাদশী সম্পর্কে, এবং সেই ব্রহ্মা যে কথাগুলি বলেছিলেন দেবর্ষি নারদের সঙ্গে, সেই কথাগুলি তিনি ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলো সমস্ত কিছুই জানেন এবং সমস্ত কিছু তিনি কর্তা, কিন্তু তিনি নিজে বললেন না যে আমি এই কথাগুলি তোমাকে বলছি, তিনি অন্যকে আরো উঁচু করে তুলে ধরলেন। আসলে তিনি চান সমস্ত মানুষের মধ্যে যেন ধর্ম কথা ছড়িয়ে যায় এবং সবাই সবার এই ধর্মকথাকে শুনে এগিয়ে যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজের কথাই বলতে পারতেন যে আমি তোমাকে বলছি, কিন্তু তিনি তা না বলে বলেছেন যে ব্রহ্মা যে দেবর্ষি নারদকে যে কথাগুলি বলেছিলেন সেই কথাগুলি তিনি বলছেন।
তাহলে বন্ধুরা কি বলেছেন, এই যে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে যখন জিজ্ঞাসা করেছিলেন তখন বলেছিলেন যে এই জগৎ জীবের মঙ্গলের জন্য এই মাহাত্ম্য বলছি, মানে এই যে এই একাদশীর মাহাত্ম্য এই জীব জগতের মঙ্গলের জন্য বলা হয়েছে। বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। এই যে এই একাদশী ব্রত করলে বাষ্পীয় যজ্ঞ হলো একটি সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, সেই যজ্ঞের ফল লাভ হয়। এছাড়াও গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর এতে স্নান করলে যে আমরা অসীম পুণ্য লাভ করতে পারবো সেটি সম্ভব হয়। আমরা অনেকেই তীর্থ ভ্রমণ করতে পারি না এবং গঙ্গা স্নান করতে পারি না বা আমাদের পক্ষে সম্ভব হয় না। তাই আমরা যদি এই একাদশী ব্রত করি, অর্থাৎ কামিকা একাদশী ব্রত করি, সেই সমতুল্য ফল লাভ আমরা করতে পারবো। তুলসী পত্র দিয়ে পূজা করলে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুকে যদি আমরা তুলসী পত্র দিয়ে পূজা করতে পারি এই দিন, অর্থাৎ এই একাদশীর দিন, তাহলে আমরা অনেক অনেক পুণ্য লাভ করতে পারবো। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর তো তুলসী পত্র ছাড়া পূজা করা যায় না, কিন্তু বিশেষভাবে এই একাদশী মাহাত্ম্যের মধ্যে এটি উল্লেখ আছে যে এই দিন আমরা তুলসী গাছে জল দান এবং তুলসী পত্র চয়ন, অর্থাৎ আমরা তুলসী মঞ্জুরি সহ 4টি পাতা 6টি পাতা এরকম ধরনের পাতা বিশিষ্ট ছোট তুলসী মঞ্জুরি যেগুলি হয়, এমন তুলসী মঞ্জুরি যদি আমরা ভগবানকে নিবেদন করতে পারি তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণু অত্যন্ত খুশি হবেন এবং আমাদের এই পূজা গ্রহণ করবেন খুব আনন্দ সহকারে। আর এই ব্রত করলে, মানে এই একাদশী ব্রত করলে সাগর দান, দুগ্ধবতী গাভী দান যে ফল বা অরণ্য যুক্ত পৃথিবী দানের যে ফল পাওয়া যায়, অরণ্যযুক্ত পৃথিবী তো কারোর দান করা সম্ভব নয়, কিন্তু এটি দান করলেও যে ফল পাওয়া যায় এই কামিকা একাদশী ব্রত করলে এই সমতুল্য ফল আমরা পেতে পারি। তাই এই ব্রত পালনে সেই সমতুল্য পুণ্যলাভ আমরা করব। সর্ব পাপে লিপ্ত, বিভিন্ন পাপ কর্ম হয়ে যায় আমাদের দ্বারা চেতন অবচেতন মনে। তাই যদি আমরা এই শ্রীহরির স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন যদি আমরা করতে পারি এই দিন, সেই পাপও আমাদের কমে যায়। আর পাপ, আমরা বিভিন্ন রকম পাপ, যেমন অনেক সময় ভ্রূণ হত্যা এবং ব্রহ্ম হত্যা, এই ধরনের যদি আমরা পাপ করে ফেলি, তাই এই যদি একাদশী আমরা কামিকা একাদশী করি, সেই পাপ থেকে আমরা নিস্তার পেতে পারি, আমাদের সেই পাপ লঘু হতে পারে।
তাই বন্ধুরা, এই ধরনের পাপ কাজে যদি আমরা লিপ্ত হয়ে যাই তাহলে এই একাদশী ব্রত করলে আমাদের সেই পাপ আর পাপ থাকবে না, অর্থাৎ আমরা পুণ্য অর্জন করতে পারবো। তাই এই যে এই একাদশী ব্রত করে যদি আমরা রাত্রি জাগরণ করতে পারি, এবং রাত্রি জাগরণ করে শুধু রাত্রি জাগরণ মানে এই নয় যে আমরা রাত্রি জাগরণ করে বিভিন্ন রকম কথাবার্তা আলাপ আলোচনা এই সমস্ত করব, তা কিন্তু নয়। রাত্রি জাগরণ মানে শ্রীহরির কথা, শ্রীহরির গান, শ্রীহরির বিভিন্ন গ্রন্থ ইত্যাদি যদি আমরা পাঠ করতে পারি, যেমন ভগবত গীতা এবং আরো বিভিন্ন রকম যে ধর্ম কথা আছে সেই সমস্ত কথা যদি আমরা শ্রবণ করতে পারি রাত্রি জাগরণ করে, তাতে আমাদের পুণ্য লাভ হয়। তাই বিশেষভাবে বলা হয়েছে যদি এইগুলি আমরা করতে পারি তাহলে ভীষণ ভীষণ ভালো হয়। তাই আবার আরো বলা হয়েছে এই ব্রত যদি পালন করা হয়, অর্থাৎ কামিকা একাদশী ব্রত যদি আমরা পালন করি, আমরা তো একাদশী বিশেষত পালন করি এই কারণেই যাতে আমাদের বিভিন্ন রকম পাপ সঞ্চয় হয়ে থাকে, সেগুলি যাতে আমাদের থেকে না আর দ্বিতীয়বার হয় এবং আমরা যা করে ফেলেছি তার থেকে আমরা যদি নিস্তার পাই, অর্থাৎ আমাদের সেই পাপগুলো যদি লঘু হয়, তার জন্য আমরা এই একাদশী ব্রত করি। এছাড়াও ভগবানকে খুশি করার জন্য। তাই এর পরে যেটি করণীয় সেটি ভগবান আমাদের করেন, যদি আমরা সত্যিকারেরই করতে পারি তাহলে আমাদের বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তাই যদি আমরা তেমন করতে পারি তাহলে আমাদের কোনোদিন কুকুর, বিড়াল এবং পক্ষী হয়ে জন্মাতে হবে না। তাই এই কথাগুলি বলা হয়েছে। সবশেষে একটি কথাই বলা হয়েছে যে চিত্রগুপ্ত তার পাপ খুঁজে পাবে না যদি এই কামিকা একাদশী ব্রত করা হয়। তার মানে আমরা যদি অনেক পাপ করে ফেলি তবুও যদি এই একাদশী ব্রত করে থাকি তাহলে আমাদের সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই বন্ধুরা অবশ্যই এই কামিকা একাদশী ব্রত করবেন এবং কামিকা একাদশী ব্রত আমরা এই বুধবারে পাচ্ছি, অবশ্যই এই বুধবারে করবে। আর সমস্ত জায়গায় এই একই দিনে একাদশী ব্রত। একাদশী ব্রত করতে গেলে আমাদের বিশেষত আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়, একাদশী ব্রতের দিন বিভিন্ন রকম রবিশস্য দানা বর্জন করতে হয় এবং পারণের দিন রবিশস্য দানা গ্রহণ করতে হয়। এই দিন অর্থাৎ একাদশীর দিন অনেকে শ্যামা চাল বা শ্যামা দানা বলে এগুলি গ্রহণ করে থাকেন। অনেকে মনে করেন এগুলি ঘাসের দানা, সেই জন্য গ্রহণ করেন, কিন্তু এটিও বিশেষভাবে নিষিদ্ধ।
এছাড়াও এই দিন আপনারা দুগ্ধ, গরুর দুধ গ্রহণ করতে পারেন, তবে যে গরুর দুধে সরিষার তেল মিশে যায় দোয়ানোর সময়, সেই দুধ আপনারা ব্যবহার করতে পারবেন না। তাই দাঁড়িয়ে থেকে সঠিকভাবে যদি সরিষার তেল বাদ দিয়ে দোয়ানো হয় তাহলে আপনার সেই দুধ গ্রহণ করতে পারবেন। এছাড়াও বাজারে বিভিন্ন রকম মিষ্টান্ন, তাতে অনেক সময় আটা ময়দা মিশে যায়, সেই জন্য এগুলোও গ্রহণ করা যায় না। কিন্তু বিভিন্ন রকম ফল গ্রহণ করতে পারেন এবং বিভিন্ন যে আমরা সবজি যেমন আলু, মিষ্টি আলু, কাঁচকলা, পেঁপে ইত্যাদির তরকারি করে বাদাম, যেটা চীনা বাদাম, কাঁচা বাদাম, এগুলি ব্যবহার করতে পারি আমরা। কোনো রকম ডাল ব্যবহার করা যাবে না, কিন্তু বাদামের ব্যবহার করা যাবে। এর যদি একটা আমরা তরকারি করি তাতে কোনো রকম হলুদ দেবেন না, লবণ যেটি আমরা প্রতিনিয়ত খাই যে লবণ, সেই লবণ নয়, সন্দক লবণের ব্যবহার করতে পারেন। কিন্তু এই তেলটি ব্যবহার করতে হবে আপনাদের সানফ্লাওয়ার তেল, অর্থাৎ সূর্যমুখী তেল আপনাদের ব্যবহার করতে হবে। কোনো রকম সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন না, কারণ সয়াবিন খাওয়া নিষিদ্ধ এবং সয়াবিন তেল সেজন্য নিষিদ্ধ। তাই আপনারা এদিন সূর্যমুখী তেল ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, এই দিন কোনো রকমের ব্যায়াম কিংবা পরিশ্রমের কাজ করবেন না, কারণ বলা হয়ে থাকে এই দিন যত পরিশ্রম করবেন, ক্লান্ত হবেন, ভগবান ভক্তি থেকে আপনারা ততটা দূরত্ব চলে যাবেন, কারণ আমাদের তখন ভগবান ভক্তিতে মতি থাকবে না। আর এই দিন যত বেশি বেশি ভগবান সেবা, ভগবান নাম গান এবং ভগবান নাম কীর্তন এগুলি করা যায় ততই মঙ্গল। আর কোনো রকম পরচর্চা, পরনিন্দা এই সমস্তর মধ্যে না থাকাই ভালো। এবং তাছাড়া বিভিন্ন নেশাগ্রস্ত জিনিসের থেকে আমাদের এদিন বিরত থাকতে হবে। চা, পান, বিড়ি, বিভিন্ন রকম আমাদের নেশা থাকে, সেইগুলি থেকে এদিন বিরত থাকতে হবে। তাছাড়াও বন্ধুরা, এদিন আমাদের ভগবানের মতি হয়ে আমাদের শুধু ভগবান ভক্তিতে আমাদের নিজেকে নিয়োজিত করতে হবে। এছাড়াও যেটি আরো বিশেষ ভুল হয়ে থাকে সেটি হলো, অনেক সময় আমরা না জেনেই এদিন অনেকে ভিক্ষাবৃত্তি করতে আসলে আমরা চাল দান করে ফেলি, অন্ন দান করে ফেলি, এবং এগুলি একদম একাদশীর দিন করা উচিত নয়। যারা একাদশী ব্রত করেন তাহলে একাদশী ব্রতের কোনো ফল থাকে না। আপনারা যদি একাদশী ব্রত করেন, আপনারা যা গ্রহণ করবেন সেই জিনিস আপনারা এদিন কাউকে দিতে পারেন, দান করতে পারেন, সেটি মঙ্গলময়। তাই এই জিনিসটি মাথায় রাখবেন। এবং পারণের দিন অর্থাৎ একাদশীর পরের দিন পারণের দিন সঠিক সময়ের মধ্যে পারণ কার্যটি করবেন এবং এই পারণ কার্যটি করার মধ্যেও আমাদের মাথায় রাখতে হবে সঠিক সময়ের মধ্যে আমাদের অন্নদানা গালে তুলতে হবে। এবং আমরা ভগবানকে পূজা করার পরে অন্নদানা গ্রহণ করতে পারি। যদি সেটি সম্ভব না হয়, অনেকে ছেলে বন্ধুরা আছে ভগবানকে ভোগ নিবেদন করেন না, তারা গৃহকর্ত্রীরা ভগবানকে ভোগ নিবেদন করে, তারা সঠিক সময়ের মধ্যে মুড়ি, চিড়ে ইত্যাদি গালে দিতে পারেন। এছাড়াও পুরীর মহাপ্রসাদ আছে সেটিও গালে নিতে পারে। এগুলি করে নিয়ে আবার সঠিক সময় পূজা করে নিতে পারেন। তবে সঠিক সময়ের মধ্যে পারণ কার্যটি অবশ্যই করবেন, নাহলে বলে একাদশী ব্রতের পূর্ণ ফল আপনারা পাবেন না। তাহলে বন্ধুরা, এবার একাদশী ব্রতে পারণের সময়সূচিটি আপনাদের সঙ্গে বলে নিই। একাদশী ব্রতের পারণের সময় হলো 1 আগস্ট। 31শে জুলাই আমরা একাদশী ব্রত পালন করছি, আর 1 আগস্ট আমরা এই পারণ করব। সেই পারণের সময় হচ্ছে সকাল 5টা 9 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত। আমরা অনেকটা সময় পাবো এবং অনেকটা সময় ধরে ভগবানকে আমরা সেবা করতে পারবো। অবশ্যই তুলসী পত্র ভগবানকে নিবেদন করবেন, অর্পণ করবেন, আপনারাও প্রসাদ রূপে গ্রহণ করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আবার নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। একাদশী ব্রত খুব ভালোভাবে করবেন। তাহলে এখনকার মতন টাটা, রাধে রাধে।